সকলেই স্ক্রিনে ভিডিওটা একটু লক্ষ্য করেন।
এই পানি দেন মাথায়, এই পানি দেন ওর গায়ে। পানি কই পাবে ভেতরে?
তো সবাই ভিডিওটা দেখছেন, দিয়ে কি বুঝলেন? আচ্ছা, আমরা যারা দোলনায় উঠি, বিশেষ করে মেয়েরা বেশি দোলনায় উঠতে পছন্দ করে। যাদের হার্ট দুর্বল তারা তো দোলনায় ওঠা একদম ঠিক না। এই যে মেয়েটা দোলনায় ওঠার পর মেয়েটা অজ্ঞান হয়ে গেছে, হঠাৎ করে পড়েও যেতে পারতো, জীবনটা হারাতে পারতো, একটু শখের জন্য, একটু আনন্দের জন্য জীবনটা হারাতে পারতো। সো এখন থেকে যারা দোলনায় উঠবেন একটু সতর্কতার ভিতরে উঠবেন, আর যাদের হার্ট দুর্বল তারা কখনো দোলনায় উঠবেন না, কারণ একটু আনন্দ, একটু হাসি খুশির জন্য সারা জীবনে কান্না চলে আসবে, সারা জীবনটা এখানে দিয়ে দিতে হবে। সো যারা একটু হাসি, একটু আনন্দের জন্য অনেকের জীবন চলে যায়। সো সবাই সতর্ক থাকবেন, সবাইকে সতর্ক রাখবেন, কারণ একটু খুশি, একটু আনন্দের জন্য অনেকের জীবন চলে যেতে পারে। তাই যাদের হার্ট দুর্বল তারা তো প্রশ্নই আসে না দোলনাতে ওঠা, তারা কখনো দোলনাতে উঠবেন না। কারণ আপনি এখন মনে করতেছেন যে দোলনাতে উঠবেন, অনেক হাসি খুশি আনন্দ করবেন, কিন্তু উঠার পরে আপনার যখন নিচের দিকে তাকাবেন তখন দেখবেন যে মাথা ঘুরাইতেছে। অনেকে আছে দোলনাতে উঠে তারপর মাথা ঘুরান মেরে পড়ে যায় নিচে, পড়ে যায়। অনেকে আছে মারা যায়, অনেকে আছে হাত ভেঙে যায়, অনেকে আছে পা ভেঙে যায়, অনেকের অন্যরকম প্রবলেম হয়। সো একটু হাসি, একটু খুশির জন্য জীবনটা হারাবেন না কেউ। জীবন থাকলে অনেক আনন্দ করতে পারবেন, অনেক হাসি খুশি করতে পারবেন। শুধু দোলনাতে ওঠা একটা আনন্দ না, এর চেয়েও অনেক বড় ভালো ভালো আনন্দ আছে, সেগুলো উপভোগ করেন। এই রিস্ক এর কাজে কেন যাবেন? যে মেয়েটা দেখেন, মেয়েটা কী অবস্থা হয়েছে দোলনাতে ওঠার পর। সো সকলেই সতর্ক থাকবেন, সকলেই সাবধান থাকবেন, সকলকে সাবধান রাখবেন। দোলনাতে কেউ কেউ উঠতে দেবেন না যাদের হার্ট দুর্বল। আর যাদের হার্ট স্ট্রং, যারা ভয় না পা, তারা উঠলে কোনো প্রবলেম নেই। যাদের হার্ট দুর্বল তারা উঠলে কিন্তু প্রবলেম আছে। এই দেখেন স্ক্রিনে যে ভিডিওটা দেখছেন প্রথম, এই ভিডিওটাতে মেয়েটা অজ্ঞান হয়ে গেছে। চার পাঁচটা মেয়ের সাথে ছিল, তারা কিন্তু চিৎকার পারতেছে, বাইরে থেকে অন্য লোকরাও চিৎকার পারতেছে যে পানি মারেন, পানি মারেন, চোখে পানি মারেন। কিন্তু তারপর সে এখানে পানি পাচ্ছে না, এই জন্য পানি মারতে পারতেছে না। এই জন্য সাথে যে মেয়েগুলো ছিল সেগুলো মানে নার্ভাস হয়ে গেছে, কী করবো বুঝতে পারতেছে না। কারণ এটা হওয়া স্বাভাবিক, মেয়ে মানুষ এমনি নার্ভাস হয়ে যাওয়া সিম্পল বিষয়ে। সো এটা একটা হার্ট বিষয়, কারণ হঠাৎ করে একটা মেয়ে অজ্ঞান হওয়া যায়, এটা কিন্তু সিম্পল বিষয় না, অনেকটা হার্ড বিষয়। সো এই জন্যই সবাই সতর্ক থাকবেন। দোলনাতে যারা উঠবেন একটু ভেবে চিন্তে করে উঠবেন। যদি আপনি এটা নিতে পারেন তাহলে উঠবেন, যে আমি এটা এই যে বইটা দোলনাতে ওঠাটা কিন্তু অনেক ভয় করে, কিন্তু যারা ফার্স্ট টাইম ওঠে তারা কিন্তু অনেক ভয় পা। যেরকম আমি উঠছিলাম ফার্স্ট টাইম, তখন আমি অনেক ভয় পাইছি, কিন্তু সেকেন্ড টাইম আর ভয় পাই না, এখন আর ভয় পাই না, এখন প্রায় উঠি। কিন্তু ফার্স্ট টাইম যারা উঠে তারা কিন্তু প্রচণ্ড পরিমাণ ভয় পা। একটা জিনিস চিন্তা করেন যে দোলনাটা কিন্তু চারোদিক দিয়ে ঘুরে, মাথার উপর দিয়ে চারোদিক দিয়ে ঘুরে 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 আসে। সো এটা একটু ভয় পাওয়ারই কথা। যাদের হার্ট দুর্বল তারা কিন্তু অনেক সময় স্ট্রোক করে, অজ্ঞান হয়ে যায়। সো যাদের হার্ট স্ট্রং, যারা উঠে অভ্যস্ত, তাদের কোনো প্রবলেম হয় না। সো যারা দোলনাতে উঠবেন একটু ভেবেচিন্তে উঠবেন, কারণ একটু শখ, একটু হাসি খুশির জন্য নিজের জীবনটা চিন্তা করবেন, নিজের জীবনটা দিয়ে দিবেন না। এই যে যে মেয়েটা অজ্ঞান হয়ে গেছে, সেই মেয়েটা যদি এখান থেকে পড়ে যেত তাহলে কী অবস্থা হতো? নিচে হচ্ছে ইট, ইট সুরকি আছে নিচে, যদি পড়ে যেত এখানে কী অবস্থা হতো মেয়েটা একবার চিন্তা করে দেখেন তো। তাই সকলকে বলবো, যারা যারা দোলনাতে উঠেন একটু ভেবেচিন্তে উঠবেন, একটু হাসি খুশির জন্য সারাটা জীবন দিয়ে দিবেন না। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।